দড়িতে পা, মাছ মাংস খেয়ে রথ টানা, এইসব বিধর্মীদের দিয়ে কাজ করলে এই জিনিস হয়। রথের রড়িতে পুলিশ পা দিয়েছে, কাজ করবে না আর কি হবে?
বলছি শুভেন্দুদা, শুভেন্দুদা,
মুসলিম ভাই বোনেরা আশীর্বাদ দিয়েছেন, মুসলিম ভাই বোনেরা।
সামনে দিয়ে ছবিটা দেখাবেন।
ভোট দিতে দেয় না, ভোট দিতে দেয় না গুন্ডাদের হাতে।
ভারত মাতাকে, ভারত মাতাকে। আবারও বলে গেলাম, ইসকনের প্রভুকে যারা মেরেছে তাদের যদি গ্রেপ্তার না করেন, এই থানাতে আমি আবার আসবো বিক্ষোভ দেখাতে। আমি বলে গেলাম, এক বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত। আমি বলে গেলাম, থানার যিনি আছেন কান খুলে শুনে রাখুন, এই জিনিস বরদাস্ত হবে না। আমরা স্বামীজির শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। তার মানে তৃণমূলের লোকেরা পুলিশকে নিয়ে হিন্দুদের ধর্মাচরণে আঘাত করবে, এ জিনিস বাংলায় বরদাস্ত হবে না, হবে না, হবে না। আমাদের মন্ডল প্রেসিডেন্ট ভাইরা খুব কঠিন অবস্থায় থাকেন এখানে। ভয় আপনি পাবেন না বিজয়বালা, সঞ্জিত মন্ডল, ভয় আপনারা পাবেন না, ভালো করে কাজ করুন। আমি আছি আপনাদের সঙ্গে, রাত্রি 2টোর সময় ডাকলে হবে। ওই মাতাল কল্যাণ কি বললো শোনার দরকার নেই। আগে রাতে মদ খেত, এখন দিনেও মদ খেত। না, আজকে আমরা হেঁটেছি যে পথে, কল্যাণ আর দুই দুই কল্যাণ, কল্যাণ স্কয়ার, এরা 19 তারিখ এটা ঢাকাতে আসবে। আজকে স্বাগত জানিয়েছে, আজকে হেঁটে দিয়েছি, আমার কাছে খবর আছে ওরা ঝাঁটাবে, পরিষ্কার করতে করতে আসবে। অতএব আপনারা আজকে চা বা অন্য কিছু যদি ফেলে থাকেন, কুড়ানোর দরকার নেই, ওগুলো রেখে দেন। কল্যাণ দুই কল্যাণ মিলে ওগুলো তুলবে।
দড়িতে পা, মাছ মাংস খেয়ে রথ টানা, এইসব বিধর্মীদের দিয়ে কাজ করলে এই জিনিস হয়। রথের রড়িতে পুলিশ পা দিয়েছে, কাজ করবে না আর কি হবে?
বলছি শুভেন্দুদা, শুভেন্দুদা,
মুসলিম ভাই বোনেরা আশীর্বাদ দিয়েছে, মুসলিম ভাই বোনেরা।
সামনে দিয়ে ছবিটা দেখাবেন। ভোট দিতে দেয় না, ভোট দিতে দেয় না গুন্ডাদের হাতে।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আবারও বলে গেলাম, ইসকনের প্রভুকে যারা মেরেছে তাদের যদি গ্রেপ্তার না করেন, এই থানাতে আমি আবার আসবো বিক্ষোভ দেখাতে। আমি বলে গেলাম, এক বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত, বৈষ্ণব প্রভুর রক্ত। আমি বলে গেলাম, থানার যিনি আছেন কান খুলে শুনে রাখুন, এ জিনিস বরদাস্ত হবে না। আমরা স্বামীজির শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। তার মানে তৃণমূলের লোকেরা পুলিশকে নিয়ে হিন্দুদের ধর্মাচরণে আঘাত করবে, এ জিনিস বাংলায় বরদাস্ত হবে না, হবে না, হবে না। আমাদের মন্ডল প্রেসিডেন্ট ভাইরা খুব কঠিন অবস্থায় থাকেন এখানে। ভয় আপনি পাবেন না বিজয়বালা, রঞ্জিত মন্ডল, ভয় আপনারা পাবেন না, ভালো করে কাজ করুন। আমি আছি আপনাদের সঙ্গে, রাত্রি 2টোর সময় ডাকলে হবে। ওই মাতাল কল্যাণ কি বললো শোনার দরকার নেই। আগে রাতে মদ খেত, এখন দিনেও মদ খেত। আজকে আমরা হেঁটেছি যে পথে, কল্যাণ আর দুই দুই কল্যাণ, কল্যাণ স্কয়ার, এরা 19 তারিখ এটা ঢাকাতে আসবে। আজকে স্বাগত জানিয়েছে, আজকে হেঁটে দিয়েছি, আমার কাছে খবর আছে ওরা ঝাঁটাবে, পরিষ্কার করতে করতে আসবে। অতএব আপনারা আজকে চা বা অন্য কিছু যদি ফেলে থাকেন, কুড়ানোর দরকার নেই, ওগুলো রেখে দেন। কল্যাণ দুই কল্যাণ মিলে ওগুলো তুলবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।